হ্যালো ভিউয়ার্স, বুক রিভিউতে স্বাগত। আজকে আমরা দেখাবো এই ভিডিওতে জিও প্যারাডাইস যে সিরিজটার Geography Paradise part one, part two, part three full সিরিজের বই তিনটি একসাথে রিভিউ করে দেখাবো। দেখো জিও প্যারাডাইস পার্ট ওয়ানটা, এটা পার্ট ওয়ান, এটা হচ্ছে কি জিও প্যারাডাইস পার্ট টু এবং এটা হচ্ছে কি জিও প্যারাডাইস পার্ট থ্রি। তো আমরা তিনটে বই একসাথে তোমাদেরকে পরপর পরপর রিভিউ করে দেখাবো। চলো তো যদি দেখি, প্রথম দেখো জিও প্যারাডাইস পার্ট ওয়ান, এই বইটাতে তোমরা কি পাচ্ছ? Geo Paradise part one, part ওয়ানে কী দেখতে পাচ্ছ? দেখো পার্ট ওয়ানে তোমরা সূচিপত্র দেখো, প্রথম প্রথম সূচিপত্রগুলো দেখো পরপর, তারপরে সূচিপত্র complete. Geo Paradise part one প্রথম সূচিপত্র দেখো, গুরুত্বপূর্ণ ভৌগোলিক তথ্যসমূহ, অর্থাৎ ভারতের বৃহত্তম, ভারতের দীর্ঘতম, ভারতের উচ্চতম, ভারতের প্রথম, ভারতের গবেষণাগার, ভারতের প্রধান প্রধান উপজাতি, ভারতের বিখ্যাত স্থান ও তাদের উপনাম, এরকম পরপর পরপর। তারপরে যে SLST সিলেবাস অনুযায়ী যেটা সেটার হচ্ছে কি চ্যাপ্টারগুলো দেওয়া আছে। তারপরে এমসিকিউ, তোমাদের এমসিকিউ প্র্যাকটিসের জন্য দেওয়া আছে। তারপরে এমসিকিউ প্র্যাকটিসের পরে কি দেওয়া আছে যদি একটু দেখো, এমসিকিউ প্র্যাকটিসের পরে তোমাদের পরপর এমসিকিউ প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউ দেওয়া আছে। তারপরে চতুর্থ অধ্যায়ে কী আছে না সংক্ষিপ্ত রূপ, তারপরে সংক্ষেপিত রূপ যেগুলো অ্যাব্রিভিয়েশন দেওয়া আছে জিওগ্রাফিক্যাল, তারপরে গুরুত্বপূর্ণ সাল ও ভৌগোলিক ঘটনাবলী, তারপরে উল্লেখযোগ্য ভৌগোলিক ও তাদের লিখিত গ্রন্থসমূহ, তারপর দু হাজার ষোলো সালের নাইন টেন ইলেভেন টুয়েলভের SLST প্রশ্নোত্তর, তারপর নিউ প্যাটার্নের যে প্র্যাকটিস সেট, তারপরে ভূগোলের গোলকধাঁধা এবং মনে রাখা সহজ কৌশল, শর্টকাট টিক্স, জিওগ্রাফির শর্টকাট টিক্স দেওয়া আছে। এবং এখানে বেশিরভাগ তথ্যগুলো দেখছো তোমাদের কি অনলাইনারে দেওয়া আছে। এইটা হচ্ছে কি এই বইটার মূল বৈশিষ্ট্য, বেশিরভাগ তথ্য কিন্তু অনলাইনারের মাধ্যমে দেওয়া আছে এবং খুব সুন্দরভাবে ছকের মাধ্যমে দেওয়া আছে। এটা অনলাইনার স্টাডি ম্যাটেরিয়ালস। এবার আমরা দেখাবো জিও প্যারাডাইস পার্ট টু। ঠিক আছে, জিও প্যারাডাইস পার্ট টু বইটাতে কি দেখা আছে দেখো। জিও প্যারাডাইস পার্ট টু বইটা যদি আমরা দেখি, এর একটু কন্টেন্টটা যদি আমরা দেখি, Geo Paradise part two, Geo Paradise part টুতে আমরা দেখব। এবার জিও প্যারাডাইস পার্ট টুতে আমরা এবার সিলেবাসটা দেখব। দেখো সূচিপত্র, দেখো সিলেবাস, ভৌগোলিক চিন্তার বিকাশ প্রথম, তারপরে ভূগাঠনিক বিদ্যা জিওটেকটনিক্স, তারপরে ভূমিরূপ বিদ্যা, তারপরে সমুদ্রবিদ্যা, তারপর জলবায়ু বিদ্যা, জীব ভূগোল, মানে according to the S L S T syllabus অনুযায়ী দেওয়া আছে। তারপরে ভূগোল দিশায়, এটা এই যে চ্যাপ্টারের দ্বিতীয় চ্যাপ্টারে কি আছে, যত ধরনের ভূগোলে যত ধরনের পার্থক্য হয় সমস্ত পার্থক্যগুলো এক জায়গায় দেওয়া আছে। যে প্রত্যেকটা চ্যাপ্টারের পার্থক্য, আবহাওয়া জলবায়ুর মধ্যে পার্থক্য, হেমো হেমোস্ফিয়ার ও হেটেরোস্ফিয়ার মধ্যে পার্থক্য, ট্রোপোস্ফিয়ার স্ট্রাটোস্ফিয়ারের মধ্যে পার্থক্য, প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ যত পার্থক্য হয় সমস্ত পার্থক্যগুলো দেওয়া আছে। আমরা স্টাডি মেটেরিয়ালসগুলো টুকটাক দেখাবো। চতুর্থ বা তৃতীয় অধ্যায়ে কী আছে না, তৃতীয় অধ্যায় হচ্ছে কি তোমাদের সমস্ত পার্থক্যগুলো দেওয়া আছে। এবং তৃতীয় অধ্যায়, হ্যাঁ তৃতীয় অধ্যায়ে কী আছে না, তৃতীয় অধ্যায় আছে ভৌগোলিক কারণ, সৃষ্টির কারণ, অপর নাম এবং কারণের কারণ ও এবং অন্যান্য, অর্থাৎ কোন কারণে ভৌগোলিক কোন যে ভৌগোলিক যে কারণগুলো আছে, অর্থাৎ যেমন মহাদেশীয় ভূত্বকে শিয়াল বলা হয় কেন, মানে প্রত্যেকটি যে প্রশ্নের কেনর উত্তরগুলো কিন্তু এখানে দেওয়া আছে, প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ। লোহিত সাগর লবণতা বেশি কেন, সমস্ত কেনর উত্তর কিন্তু এখানে দেওয়া আছে। এবার চতুর্থ অধ্যায় যদি দেখি, চতুর্থ অধ্যায় আছে কি ভূগোল দিশা, তত্ত্ব, মতবাদ ও মডেল। বিভিন্ন চতুর্থ অধ্যায় দেখো তত্ত্ব, মতবাদ এবং মডেল। চতুর্থ অধ্যায়ে বিভিন্ন যে তত্ত্ব এবং মতবাদ এবং মডেল চ্যাপ্টার ওয়াইজ, যে ভূগাঠনিক প্রক্রিয়া বা প্রক্রিয়া, জিওমরফোলজি, জলবায়ুবিদ্যা, প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ টপ দেওয়া আছে। তারপরে বিভিন্ন বিশ্ববিদ্যালয় বিগত বছরের প্রশ্নপত্র দেওয়া আছে। তারপরে দেখো পরপর আমাদের হচ্ছে কি সিলেবাস ওয়াইজ পড়াশোনা দেওয়া আছে, স্টাডি মেটেরিয়ালস। তো এবার আমরা স্টাডি মেটেরিয়ালসগুলো দেখি। এটা ভৌগোলিক চিন্তার চিন্তার বিকাশ, এগুলো হচ্ছে কি যেহেতু থিওরিটিক্যাল, এগুলো সেরকম তোমাদেরকে আমরা একটু জিওটেকটনিক্সটা দেখাবো। দেখো এখানে প্রত্যেকটা জিনিস কিন্তু ডায়াগ্রামের ভিত্তিতে বোঝানো হয়েছে। এই যে এই বইটাতে যদি দেখো জিওটেকটো জিওটেকটনিক বা জিওমরফোলজিতে আমরা যদি দেখি, এখানে দেখো প্রত্যেকটা জিনিস খুব সুন্দরভাবে ডায়াগ্রামের মাধ্যমে প্রত্যেকটা পাতা আমরা যদি প্রত্যেকটা পাতা উল্টাবো কী হবে না, দেখো ডায়াগ্রামের দিয়ে সে ক্লাইমেটোলজি হোক, জিওটেকটনিক হোক, জিওমরফোলজি হোক, এয়ার প্রেশার বা এয়ার বেল্ট হোক, সেখানে প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু এখানে ডায়াগ্রাম দিয়ে বোঝানো হয়েছে এই বইটাতে। এই বইটা ফুলি ডায়াগ্রাম বেসিস বই এবং খুবই সুন্দরভাবে ব্যাখ্যা সহ একটা দেওয়া আছে। এরপর আমরা যেটা দেখাবো সেটা হলো Geo Paradise part three. Geo Paradise part থ্রিতে কী আছে, শুধুমাত্র এমসিকিউ প্র্যাকটিসের দেওয়া আছে, আমরা তোমাদের সেটা দেখাবো। দেখো জিও প্যারাডাইস পার্ট থ্রির প্রথম সিলেবাসটা আমরা দেখে নিই। Geo Paradise part three, Geo Paradise part three কী হচ্ছে না, জিও প্যারাডাইস পার্ট থ্রি যদি দেখি, এটা টপিক ওয়াইজ এমসিকিউ আছে। দেখছো এখানে চ্যাপ্টারগুলো পরপর তোমরা দেখছো। আমরা তোমাদেরকে টপিক ওয়াইজ যে সিলেবাস, সেই সেই সিলেবাস তোমাদেরকে আমরা পরপর গুলো দেখিয়ে দিলাম, তোমরা একটু ভিডিওটা আস্তে করে পজ করে দেখে নিতে পারো। তো এখানে প্রথম দেখো প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ এবং টপিক ওয়াইজ এবং সাব টপিক ওয়াইজ এমসিকিউ দেওয়া আছে এবং সেই সাথে সাথে প্রত্যেকটা টপিকে বিভিন্ন পরীক্ষায় আগত প্রশ্নগুলো তোলা তোলা হয়েছে এবং সেই সাথে সাথে এখানে চেষ্টা করা হয়েছে কি না ডায়াগ্রাম বেসিস যে সমস্ত প্র্যাকটিসের প্রশ্নগুলো আছে সেগুলো তুলে ধরা হয়েছে। ডায়াগ্রাম বেসিস প্রশ্নগুলো দেখছো যে বিভিন্ন পরীক্ষার ডায়াগ্রাম বেসিস প্রশ্নগুলো, এবং পুরোপুরি এই বইটা পুরো ফুলি এমসিকিউ নির্ভর, ঠিক আছে। তাহলে তিনটে বইয়ের মধ্যে কোনটা কি আমরা একটু যদি এবার দেখি তাহলে আমরা একটু আলোচনা করব। জিও প্যারাডাইস পার্ট থ্রি এই বইটা ফুলি এমসিকিউ নির্ভর বই। জিও প্যারাডাইস পার্ট টু এটা হচ্ছে কি ডিটেলস, কেন যত ভৌগোলিক যত পার্থক্যের বিষয় সে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে এবং কেনর উত্তর, সমস্ত কেনর উত্তর পাবে এবং সেই সাথে সাথে এটা তোমার ব্যাখ্যা সহ প্রশ্ন উত্তর পাবে, ঠিক আছে। এবার এই বইটা তো পাবে জিও প্যারাডাইস পার্ট ওয়ানে কী পাবে না সমস্ত কিছু অনলাইনের মাধ্যমে পাবে। তাহলে জিও প্যারাডাইস পার্ট ওয়ানে অনলাইনের তথ্য পাবে। জিও প্যারাডাইস পার্ট টুতে পাবে কি না প্রত্যেকটা ব্যাখ্যা সহ উত্তর এবং ডায়াগ্রাম সহ উত্তর। এবং জিও প্যারাডাইস পার্ট থ্রিতে পাবে ফুলি প্র্যাকটিস সেট, যে কোনো পরীক্ষার ক্ষেত্রে WBCS থেকে শুরু করে NET SET SLST পরীক্ষার জন্য প্র্যাকটিস সেট, এবং সেই সাথে নাইন টেন ইলেভেন টুয়েলভেরও প্র্যাকটিস সেটের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তিনটে বইয়ের পার্থক্য এই। তো এবার তিনটে বইয়ের দাম কীরকম আছে? প্রথম বইটার দাম কত হয়েছে না, প্রথম বইটা যদি দাম আমরা দেখি, এটার প্রথম বইটার দাম করা হয়েছে পাঁচশত তিন টাকা, প্রথম বইটার দাম করা হয়েছে পাঁচশত তিন টাকা, ঠিক আছে। দ্বিতীয় বইটার দাম করা হয়েছে কত না, দ্বিতীয় বইটার দাম করা হয়েছে দ্বিতীয় দ্বিতীয় বইটার দাম করা হয়েছে সাতশত তিন টাকা এবং সেই সাথে সাথে তৃতীয় বইটার দাম করা হয়েছে কত না, তৃতীয় বইটার দাম করা হয়েছে টোটাল আটশত তিন টাকা, ঠিক আছে। এই হলো টোটাল এবং ফুল রিভিউ। আমরা চেষ্টা করেছি রিভিউ দেখানোর জন্য। ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাদের সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলটির শেয়ার করে পাশে থাকবেন।